ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তিকে নিয়ে এবার গণমাধ্যমে কথা বললেন Ronaldo Nazario এবং তিনি বিশ্বাস করেন আনচেলত্তির হাত ধরেই হেক্সা মিশন কমপ্লিট হবে। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি কিন্তু আপনাকে দেখতেই হবে। মূলত কার্লো আনচেলত্তি, যে আনচেলত্তিকে ব্রাজিলের কোচ বানানোর জন্য কিন্তু আমরা ব্রাজিলিয়ান সমর্থকেরা অনেক অনেক বেশি করে চাচ্ছিলাম যে আনচেলত্তি যেন ব্রাজিলের দায়িত্ব নেন। অবশেষে তিনি দায়িত্ব নিয়েছেন এবং তিনি তার মতো করেই কিন্তু দলটাকে সাজানোর চেষ্টা করছেন, কেননা বিশ্বকাপের কিন্তু খুব বেশি সময় বাকি নেই। তাই তো আনচেলত্তিও চাচ্ছেন নিজের মতো করে দলটাকে সাজিয়ে নিয়ে বিশ্বকাপে যেতে, দলটাকে ভালো দলে পরিণত করে নিয়ে বিশ্বকাপে নিয়ে যেতে। মূলত তার জন্য কিন্তু আনচেলত্তি আনচেলত্তির এক্সপেরিমেন্ট চালাচ্ছেন এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক ফুটবলার আনচেলত্তির অধীনে ইতিমধ্যেই খেলে ফেলেছে এবং এরই মধ্যে থেকে কিন্তু আনচেলত্তি বিশ্বকাপের দলও গোছাচ্ছেন মনে মনে। মূলত আনচেলত্তির অধীনে কিন্তু ব্রাজিল একেবারে খারাপ কিছু করছে না। জাপানের বিপক্ষে লাস্ট ম্যাচটা হারার পর আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে অনেক ব্রাজিলিয়ান সমর্থকেরাই কিন্তু আনচেলত্তিকে নিয়ে অনেক বাজে বাজে পোস্ট করছে যে কেন এত এক্সপেরিমেন্ট করার দরকার। ভাই, আনচেলত্তি আপনার আমার থেকে কিন্তু অনেক বেশি বুঝে, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তবে যাই হোক দর্শক, এসব কথা না বলি Ronaldo Nazario তিনি কি বলেছেন আনচেলত্তিকে নিয়ে সেটা আমরা একবার দেখি। Ronaldo Nazario বলেছেন, Carlo Ancelotti একজন অভিজ্ঞ এবং দল কেন্দ্রিক কোচ, তিনি সবসময় দলকে বেশি গুরুত্ব দেন। আশা করি তার হাত ধরেই আমাদের হেক্সা আসবে। মূলত Ronaldo Nazario বিশ্বাস করেন যে আনচেলত্তির হাত ধরেই হেক্সা মিশন কমপ্লিট হবে। তাহলে আমরা ব্রাজিলিয়ান সমর্থকেরা কেন তাতে বিশ্বাস করব না যে আনচেলত্তির হাত ধরেই ব্রাজিল ষষ্ঠবারের মতো বিশ্বকাপ জিতবে?